মানুষের পাশে দাঁড়ানোর একটা জায়গা আমি খুঁজছিলাম, সেই জায়গা পেয়ে গেছি। এদিন রাজবাড়ির মধ্যে দলীয় কর্মীদের সঙ্গে আবির খেলে প্রতিক্রিয়া দিলেন কৃষ্ণনগর কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়। অনেক জল্পনার পর গতকাল পশ্চিমবঙ্গের বাকি আসনগুলোর প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি। সেখানেই দেখা যায় কৃষ্ণনগর কেন্দ্রে এবার বিজেপির হয়ে লড়াই করছেন রাজবাড়ী গৃহকর্ত্রী অমৃতা রায়। তার বিপক্ষে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্র। এ বিষয়ে অমৃতা রায় বলেন, এই শুভ দিনে সকলের মঙ্গল কামনা করি, আর দীর্ঘদিন ধরে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি একটা জায়গা খুঁজছিলাম। তার বক্তব্য আমরা গোটাটাই শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। রাজবাড়িতে দলীয় কর্মীদের সঙ্গে আবির খেলে অমৃতা বললেন, মানুষের পাশে দাঁড়ানোর জায়গা পেয়ে গেছি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির উত্তর সাংগঠনিক জেলার সভাপতি অর্জুন বিশ্বাস সহ একাধিক দলীয় নেতৃত্ব।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
भारत माता की जय। भारत माता की जय।
बोलो भारत माता की। বন্দে বন্দে।
রাজা ঢুকছে।
পরিবার পেয়ে গেছি, তো ফলে আমার মানে ওই আনন্দটা মানে কিভাবে প্রকাশ করব আমি তো বলতেই পারবো না। সেটা আমার হয়তো পরে মাথায় আস্তে আস্তে ঢুকবে, কিন্তু এখন আমি আপ্লুত। কিন্তু বলার নেই, কারণ আমি তো একটা জায়গা, আমি দেখুন, আমি তো একটা মানুষ হয়ে একটা সিস্টেম কি পাল্টাতে পারবো না, ফলে আমার একটা ভালো প্ল্যাটফর্ম দরকার। প্রতিদ্বন্দ্বিতা করব, আমার পার্টি আলাদা হতে পারে, আমার আইডিওলজি আলাদা হতে পারে, কিন্তু আমি আসলে তো মানুষের জন্যই এসেছি, মানে মানুষের যাতে ভালো হয় এবং মানুষ যাতে ন্যায্য অধিকারগুলো ফিরে পায়। আজকে সত্যি যদি আমি বলি, আমরা সবসময় আগে ভাবতাম যে যদি কোনো অন্যায় হচ্ছে দরকার নেই গিয়ে ঝুট ঝামেলায়, তাই না? মানে একটা অধিকার থেকে আমরা সবাই বঞ্চিত ছিলাম, যে কারণ কি করবে, কারুর ছেলেকে উঠিয়ে নিয়ে যাবে বা কাউকে ধরে মারবে বা তাদের মেয়েকে নিয়ে যাবে, এই ঝামেলার জন্যই কিন্তু সবাই চুপ করে থাকেন। একটা প্ল্যাটফর্ম পেয়েছি, আমার এত বলার দরকার নেই, আমি কাজ করে সেটা দেখাতে চাই। ভালো স্বচ্ছ প্ল্যাটফর্ম চেয়েছিলাম, এই জন্যেই। এটা কোনো মানে এ ব্যাপার না, মানে কোনো পলিটিক্যাল ভাবে আমি দেখছি না, আমি একটা ফ্যামিলি হিসেবে দেখছি, একটা ভালো স্বচ্ছ প্ল্যাটফর্ম হিসেবে দেখছি। এবং নিশ্চয়ই আমায় এটা বলতেই হবে, মোদিজির Modiji is an inspiration এবং মোদিজি যেরম বলেন, উনি কথায় অনড়, সেইটা যাতে আমি হতে পারি। হলেও ট্যাকটিকটা এক, তাই না? ট্যাকটিকটা এক, কারণ তখন মানুষের সেবার জন্যেই তারা অনেকেই প্রাণ দিয়েছেন, সবাই নিশ্চয়ই জানবেন, কারণ মহারাজা কৃষ্ণচন্দ্র হচ্ছে নাম্বার 30। হ্যাঁ, মানে he is not the first generation. আর আমার ছেলে নাম্বার 40, আমার হাজব্যান্ড নাম্বার 39। সো এই এত দূরের এক্সপিরিয়েন্স কি একেবারে মুছে দেওয়া যায়? যায় না। ফলে আমি যথাসাধ্য চেষ্টা করি এই হেরিটেজ বা এই লেগেসিটাকে ধরে রাখতে, যাতে নাকি আমরা সবাই গর্বিত।